স্বামী ধনঞ্জয় দাস kathia baba মিশন স্কুলের স্বাস্থ্য শিবির 28 ফেব্রুয়ারি 2024 শিলচর। শিলচরের সোনাই রোডে অবস্থিত স্বামী ধনঞ্জয় দাস kathia baba মিশন স্কুলে বুধবার আয়োজিত হলো ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা শিবির। উল্লেখ্য, প্রতি বছর এই স্কুলে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সেবার জন্য স্বাস্থ্য শিবির আয়োজন করে থাকেন। এদিন শিবিরে বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ সুবর্ণা ভট্টাচার্য স্কুলের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করেন। ব্যতিক্রমী এই পদক্ষেপে সচরাচর অন্যান্য বিদ্যালয়গুলিতে দেখা যায় না পড়াশোনার সাথে সাথে ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিক ভারসাম্য বজায় রাখার সঙ্গে সুচিকিৎসা ও সমস্যাগুলোর ব্যাপারেও তীক্ষ্ণ নজর রাখছেন স্কুল কর্তৃপক্ষ। উপস্থিত অভিভাবকরা এই ধরনের চিকিৎসা শিবির আয়োজনে স্কুল কর্তৃপক্ষের প্রশংসা করেন। চিকিৎসা শিবির বিষয়ে স্কুলের অধ্যক্ষা নীলাঞ্জনা বিশ্বাস বিস্তারিত তথ্য তুলে ধরে বক্তব্য পেশ করেন। তিনি জানান, এই উদ্যোগে স্কুলের সূচনা লগ্ন থেকেই তারা নিয়ে এসেছেন। কেননা কচি কাঁচাদের বা ছাত্রছাত্রীদের যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলেই তারা পড়াশোনায় মন দেবে। বিশেষ করে বাচ্চাদের স্বাস্থ্য ভালো হলে তারা এগিয়ে যেতে পারে পড়াশোনা, খেলাধুলা সর্বক্ষেত্রে। তাই তারা এ ধরনের স্বাস্থ্য শিবিরের প্রতি নজর দিয়েছেন। উল্লেখ্য, শিলচর শহরের বিভিন্ন এলাকায় প্রাইভেট স্কুল থাকলেও ধনঞ্জয় দাস kathia baba মিশন স্কুল বিগত কয়েক বছর ধরে ব্যতিক্রমী কর্মকাণ্ডের মাধ্যমে ছাত্রছাত্রীদের ও অভিভাবকদের ভবিষ্যৎ গঠন করতে বিশেষ ভূমিকা পালন করে আসছে। ফলে ছাত্রছাত্রীদের অভিভাবক ও স্কুল কর্তৃপক্ষের মধ্যে প্রতিনিয়ত সুন্দর সম্পর্কও গড়ে উঠেছে। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
আজকের এই স্বাস্থ্য শিবিরের মুখ্য উদ্দেশ্যটা কি এবং সচরাচর এমন স্কুলে তো দেখা যায় না, আপনার এই ব্যতিক্রমী পদক্ষেপের উদ্দেশ্যটা কি?
আমি অন্য স্কুলের কথা বলতে পারবো না, ওদের হয় কি হয় না, কিন্তু আমাদের স্কুলে যবের থেকে আমরা মানে স্কুল স্টার্ট করেছি 2021 থেকে, আমরা এখন অবধি এটা করে যাচ্ছি। এটা করছি কারণ বাচ্চার হেলথ is most important. আমরা পড়াশোনা তো আছে, পড়াশোনা সব স্কুলে হয়, আমাদের স্কুলেও হচ্ছে, কিন্তু বাচ্চার ফিজিক্যাল হেলথের উপরে আমরা গুরুত্বটা সাংঘাতিকভাবে দিচ্ছি।
কিছু ধরা পড়েছে বা কোনো সুবিধা হচ্ছে এ ব্যাপারে?
হ্যাঁ, অনেক সুবিধা হচ্ছে। অনেক কিছু যেটা প্যারেন্টসরা জানে না, এটা এই মেডিকেল হেলথ চেক আপে ধরা পড়েছে। প্রেসক্রিপশন লিখে দিচ্ছে ডক্টর, অ্যাকর্ডিংলি ক্লাস টিচার প্যারেন্টসের সাথে এটা ডিসকাস করছে, প্যারেন্টসরা ফলো আপ করছে।